দীর্ঘ কয়েক মাসের বিঘ্নিত পরিষেবার পর অবশেষে ছন্দে ফিরছে ইন্ডিগো। ভারতের বিমান পরিবহন নিয়ন্ত্রণ সংস্থা ডিজিসিএ জানিয়েছে, লাগাতার নজরদারি ও সংশোধনমূলক পদক্ষেপের ফলে ধীরে ধীরে স্থিতিশীল হচ্ছে ইন্ডিগোর পরিষেবা। নতুন ফ্লাইট ডিউটি নর্মস মেনে চলার মতো পর্যাপ্ত পাইলটও এখন তাদের রয়েছে বলে জানা গিয়েছে। ডিসেম্বরের ব্যাপক ফ্লাইট বিপর্যয়ের জন্য ইন্ডিগোকে মোট 22.20 কোটি টাকা জরিমানা করার কয়েকদিনের মধ্যেই এই খবর প্রকাশ করল ডিজিসিএ। গত 19শে জানুয়ারির রিভিউ মিটিংয়ে ইন্ডিগো জানিয়েছে, 10ই ফেব্রুয়ারির পরের কার্যক্রম চালাতে পাইলটের কোনো ঘাটতি থাকবে না। সংস্থার হিসেব অনুযায়ী প্রয়োজনীয় সংখ্যার তুলনায় এখন আরও বেশি পাইলট রয়েছে। 2280-র জায়গায় 2400 জন পাইলট ইন কমান্ড রয়েছে এবং 2050 জনের জায়গায় বেড়ে 2240 জন ফার্স্ট অফিসার রয়েছে। ডিজিসিএ আরও জানিয়েছে, ডিসেম্বরে 3 থেকে 5 তারিখের মধ্যে ইন্ডিগো বাতিল করেছিল 2507টি ফ্লাইট এবং দেরি হয়েছিল আরও 1852টি ফ্লাইট। এর ফলে দেশের বিভিন্ন বিমানবন্দরে ভোগান্তিতে পড়েছিলেন প্রায় 3 লক্ষ যাত্রী। এত বড় বিপর্যয়ের মূল কারণ হিসেবে উঠে এসেছিল সংস্থার ক্রু ব্যবস্থায় গাফিলতি, অপর্যাপ্ত পরিকল্পনা, সফটওয়্যার ও অপারেশন কন্ট্রোল সিস্টেমের দুর্বলতা এবং রোস্টার তৈরিতে ঝুঁকিপূর্ণ কৌশল। ডিজিসিএ জানিয়েছে, ইন্ডিগো তাদের পাইলট, বিমান এবং নেটওয়ার্ককে প্রয়োজনের তুলনায় অতিরিক্তভাবে ব্যবহার করছিল। ফ্লাইট রোস্টার এমনভাবে বানানো হয়েছিল যে তার ডিউটি সময়সীমার একেবারে শেষ সীমায় গিয়ে ঠেকেছিল। সংকট কাটিয়ে উঠতে ডিজিসিএ 6 থেকে 30শে ডিসেম্বর পর্যন্ত ইন্ডিগোর অপারেশন কন্ট্রোল সেন্টার এবং গুরুত্বপূর্ণ বিমানবন্দরে নিজেদের অফিসার মোতায়েন রাখে। দুজন ফ্লাইট অপারেশন ইন্সপেক্টর সহ একাধিক দল প্রত্যেক দিন নজরদারি চালায়, যাত্রী পরিষেবা ও নিয়ম মানার দিকগুলো পরীক্ষা করে। পরিস্থিতি স্বাভাবিক করতে জনস্বার্থে সাময়িক কিছু ছাড়ও দেওয়া হয়েছিল, তবে নিরাপত্তা কোনোভাবেই ব্যাহত হয়নি। ইন্ডিগো ইতিমধ্যেই 4টি সাপ্তাহিক এবং 3টি অগ্রগতি সংক্রান্ত রিপোর্ট ডিজিসিএকে জমা দিয়েছে এবং নিয়মিত রিভিউ মিটিংয়ে অংশ নিচ্ছে। এদিকে 22.20 কোটি টাকা জরিমানা নেওয়ার পাশাপাশি সংস্থা সিইও পিটার এলবার্স সহ শীর্ষ কর্তাদের সতর্ক করা হয়েছে। দীর্ঘমেয়াদী সমস্যা দূর করতে ইন্ডিগোকে 50 কোটি টাকার ব্যাংক গ্যারান্টিও জমা দিতে বলা হয়েছে। High news network.